হযরতে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মহিউদ্দিন রহমতুল্লাহি আলাই, ওনার ওফাত মোবারক, উনি 561 হিজরিতে এই 11ই রবিউল সানি মাস, 11ই রবিউল সানি তারিখে পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছিলেন। এটাকে বলা হয় ফাতেহায়ে ইয়াজদাহাম, কেউ কেউ বলে ফাতেহায়ে দোয়াজদাহাম। শব্দটা ফার্সি শব্দ। কোন ইন্তেকাল, মৃত ব্যক্তির জন্য আমরা ফাতেহা পড়ি না? তা উনি ইন্তেকাল করেছেন, এই ইন্তেকাল করার কারণে তার উপলক্ষে একটা আয়োজন করা হয়, যার নাম হলো ফাতেহা ইয়াজদাহাম। ইয়াজদাহাম শব্দ অর্থ হলো 11। ইয়াজদাহাম শব্দ অর্থ 11। যারা ফার্সি জানেন, উর্দু আগে যারা পড়ছেন, এটা ভালো বুঝবেন। ইয়াজদাহাম শব্দ অর্থ হলো 11। 11ই রবিউল আউয়াল শরীফে তিনি পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছিলেন। এই জন্য তরিকতপন্থী যারা আছেন, তারা ওনার স্মরণে, যেহেতু উনি তরিকার ইমাম, গাউসুল আজম, বড় পীর বলা হয়, 11ই রবিউল আউয়াল শরীফ, 11ই রবিউল সানি আপনারা ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে আয়োজন করবেন। এসার পরে সামান্য দোয়া খায়ের করবেন। আর দোয়াটা শুধু কিন্তু তার জন্যই হয় না। এখানে ধরেন কোনো মৃত ব্যক্তির জন্য যখন আমরা মিলাদের আয়োজন করি, দোয়াটা কি শুধু ওই মৃত ব্যক্তির জন্যই হয় নাকি সারা এলাকার জন্যই হয়? সমস্ত মুমিন মুমিনাতের জন্য হয় না? এই দোয়াটা আমরা আজকে বন্ধ করে দিচ্ছি, খবরদার, এটা বন্ধ করা যাবে না। এই জন্য এটাকে কেউ কেউ রেজভি যারা, তারা এটাকে গিয়ারবি শরীফ বলে, কেউ কেউ গিয়ারবি শরীফ বলে, একই জিনিসটা একই। তো গিয়ারবি শরীফই বলেন আর ফাতেহা ইয়াজদাহামই বলেন, বিষয়টা হলো হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার ওফাত উপলক্ষে দোয়ার আয়োজন করা, ওই দিন কিছু দোয়া খায়ের করা মৃত ব্যক্তিদের জন্য এবং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়া করা। তা দোয়া করা এটা কি বেদাত নাকি? এজন্য এটা আয়োজন করবেন যতদূর সম্ভব, নিজেরা প্রয়োজনে বাড়িতে করবেন, যদি মসজিদে নাও হয় বাড়িতে করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যে যেভাবে পারেন দান খয়রাত করবেন। কারণ গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তরিকতে যারা উন্নতি করতে চান, গাউসুল আজম ছাড়া তাদের তরিকতে উন্নতি করা সম্ভব নয়। ওলিত্ব পেতে গেলে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই, এরপরে হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহি আলাই এবং হযরত মুজাদ্দিদ আলফে সানি, চার তরিকার চার ইমাম। চার তরিকার মূল হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহুর মূল হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তরিকা ইসলামের বহির্ভূত কিছু নয়, তরিকা ইসলামেরই একটা অংশ। শুধু তরিকতের মারিফতের ব্যাখ্যা হয়েছে চার প্রকার, তরিকতের আমলের তাসাউফের আমলের ব্যাখ্যা হয়েছে চার প্রকার, এটাকে বলা হয়েছে চার তরিকা। আর শরীয়তের ব্যাখ্যা হয়েছে চার প্রকার, এটাকে বলা হয়েছে চার মাযহাব। চার মাযহাব মানাও ফরজ, যে কোনো একটা মাযহাব আপনাকে মানতে হবে। তরিকার আমল না করলে, যারা ওয়াজ করে বিশেষ করে, তারা যদি তরিকার আমল না করে, কোরআনের সঠিক ব্যাখ্যা, হাদিসের সঠিক ব্যাখ্যা তারা বুঝতে পারবে না, ফলে তারা উল্টাপাল্টা ফতোয়া দিয়ে সমাজ অশান্তি তৈরি করে ফেলবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিন, সবাই বলে আমিন।